বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার তাদের উদ্ধারে তৎপর হলেন তিনি। উল্লেখ্য, মুম্বাইয়ের বান্দ্রায় বেশ কয়েকজন বাঙালি পরিযায়ী শ্রমিককে আটক করে রাখার ঘটনা প্রকাশ্যে এসেছে শুক্রবার। জানা গিয়েছে, আটকদের মধ্যে রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের এক পরিযায়ী শ্রমিক, বছর ছাব্বিশের বাবাই সর্দার। বাংলাভাষী হবার জন্যই বাবাইকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি তার পরিবারের। ওই এলাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা কেন্দ্রের অধীনে। সেই খবর পেয়ে শনিবার তড়িঘড়ি মহারাষ্ট্রে দূত পাঠালেন সাংসদ অভিষেক। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, ওই শ্রমিককে উদ্ধার করতে রাজ্যের পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী তথা বিষ্ণুপুরের বিধায়ক দিলীপ মণ্ডলকে নির্দেশ দিয়েছেন সাংসদ অভিষেক। তড়িঘড়ি কাটা হয় বিমানের টিকিট। স্থানীয় নেতা পলাশ মণ্ডলকে মুম্বাই পাঠাচ্ছে তৃণমূল। তার সঙ্গে যাচ্ছেন আরও তিনজন, অরূপ কুমার দাস, সাচে নস্কর এবং রাজীব গাজী। অভিষেকের নির্দেশে শনিবার সন্ধ্যা সাতটার বিমানে কলকাতা থেকে রওনা হয়েছেন বিষ্ণুপুরের তৃণমূল নেতারা। একদিকে আটক পরিযায়ী শ্রমিকদের উদ্ধারের জন্য যেমন তৃণমূলের দল যাচ্ছে মুম্বাইতে, তেমনি স্থানীয় স্তরে নেতৃত্বকেও বার্তা দেওয়া হয়েছে ওই শ্রমিক পরিবারের সঙ্গে সর্বদা যোগাযোগ রাখতে, যাতে তারা উৎকণ্ঠায় না থাকেন সেই ভরসা দেওয়া হচ্ছে। এর আগে যেখানে যেখানে পরিযায়ী শ্রমিকেরা আটক হয়েছেন সেখান থেকে তাদের উদ্ধার করতে প্রশাসনিক স্তরে কথা বলেছিলেন শাসক দলের সাংসদরা। কিন্তু এবার অকুল স্থলে দূত পাঠাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত কয়েক মাস ধরে আটক বাঙালি পরিযায়ী শ্রমিকদের উদ্ধার করতে সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করছিল নবান্ন এবং পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড। বিষ্ণুপুরের পরিযায়ী শ্রমিকের জন্য একেবারে বাংলা থেকেই নেতাদের পাঠাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
हम लोग जा रहा है महाराष्ट्र में। हमारा साउथ चौबीस परगना विष्णुपुर विधानसभा असेंबली का एक भैया है, वहाँ वहाँ पर काम करने के गया था। वहाँ पे वहाँ का प्रशासन उसको उसको अटक दिया। हमारा माननीय एमपी अभिषेक बंदोपाध्याय वो वहाँ उनको उना ওনারা डेलीगेट्स बनकर हम लोग जा रहे हैं प्रशासन से बातचीत करने।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।